বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া যাকে আইকেবি হিসাবে সবাই চেনে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছিলেন এবং তুমুল আন্দোলন আন্দোলনের সময় তিনি তার ফেসবুক আইডিকে লাল মার্ক করেছিলেন যেটা অন্যান্য ছাত্ররা এবং হাসিনা বিরোধী সমর্থকরা করেছিলেন অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন সে সময় তিনি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি বলেছেন দুই সালে ছয় মাসের মধ্যে আরেকটি নির্বাচন আয়োজনে আওয়ামী লীগ বিএনপি ও জামায়াতের মধ্যে একটি সমঝোতা হয়েছিল সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে সমসাময়িক ঘটনা নিয়ে তার সোজাসপটা বয়ানে নানামুখী আলোচনা চলছে সর্বশেষ তিনি কথা বলেছেন দুই হাজার চোদ্দো সনের বিতর্কিত নির্বাচন নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে সমতা হয়েছিল ছয় মাসের মধ্যে আরেকটি নির্বাচনে তার কথায় আওয়ামী লীগ ওয়াদার বরখেলাপ করেছে তেসরা মার্চ দুই হাজার পঁচিশ সনে ওই ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন দুই হাজার চোদ্দো সালের জাতীয় সংসদ নির্বাচনে আমার ভূমিকা নিয়ে কিছু কথা বলা প্রয়োজন কারণ তখন আমি সেনাপ্রধান হিসেবে আমার দায়িত্ব কী হওয়া উচিত ছিল সে বিষয়ে কিছু ব্যক্তি তাদের অনৈচ্য অবস্থব আকাঙ্ক্ষা থেকে প্রস্তুত তুলেছেন রাষ্ট্র ক্ষমতা যখন বিএনপির হাতে ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তখন প্রধান বিচারপতির অবসরের বয়স বাড়িয়ে তারা নিজেদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার ব্যবস্থা করে দুই হাজার ছয় সালে তাদের পাঁচ বছরের শাসনামল শেষ হলে সরকার পরিত্যাগ করে তবে নির্বাচনের প্রভাব বিস্তারের বিএনপির অভিলাষের অভিযোগ তুলে আওয়ামী লীগ বৈঠার আন্দোলন নামে এক ভয়াবহ বিক্ষোভের সূচনা করে ফলে একজন ন্যায়পরায়ণ বিচারক হিসেবে যিনি সুপরিচিত ছিলেন সাবেক প্রধান বিচারপতি এ কে এম হাসানকে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সংখ্যা প্রধান হিসাবে আওয়ামী লীগ মেনে নিতে অস্বীকৃতি জানায় পরবর্তীতে দায়িত্ব গ্রহণ করেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমেদ যিনি বয়োবৃদ্ধ শারীরিকভাবে অক্ষম ছিলেন আওয়ামী লীগ সহ তাদের অনুসারী দল ও জাতীয় পার্টি এই নিয়োগ মেনে নিলেও সুশাসন প্রতিষ্ঠার ব্যর্থতা এবং রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন সম্পূর্ণরূপে ব্যর্থ ছিলেন তিনি তৎকালীন সেনাপ্রধান ময়ু আহমেদের চাপে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হন এবং বাইশে জানুয়ারি অনুষ্ঠিত বা নবল জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করেন এরপর প্রায় দুই বছর বিলম্বিত হয়ে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয় সংবিধানে নির্ধারিত তিন মাসের মেয়াদ লঙ্ঘন করে সেনা সমর্থিত ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার দুই বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনার শেষে দুই হাজার নয় সালের দশই জানুয়ারি আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করে সেই নির্বাচনের ফলাফলকে বিজয়ী দল সুষ্ঠু ও নিরপেক্ষ বলে বর্ণনা করলে বিএনপি এটিকে কারসাজিপূর্ণ বলে প্রত্যাখ্যান করে দেশবাসী দেখল বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নিয়োগকে প্রভাবিত করতে বিশেষ কৌশল নিয়েছিল আর পরবর্তীতে ক্ষমতার মষ্ট দেবসে আওয়ামী লীগ পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দেয় এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দলীয় সরকারের অধীনে দুই সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি বর্জন করে যা আওয়ামী লীগকে বিনা প্রতিদ্বন্দ্বিতা ক্ষমতায় থাকার সুযোগ করে দেয় ওই নির্বাচনকে কেন্দ্র করে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে প্রথমটি প্রকাশ্য একশো চুয়ান্নটি আসন আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে নেয় দ্বিতীয়টি গোপন কিছু পশ্চিমা দূতাবাসের চাপে নির্বাচনে ছয় মাসের মধ্যে একটি অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আওয়ামী লীগ বিএনপি ও জামায়াতের মধ্যে সমঝোতা হয় তবে ক্ষমতাসীন শেখ হাসিনা পক্ষ পরিবর্ত পরবর্তীতে এই প্রতিশ্রুতি রক্ষা করেনি অর্থাৎ তিনি বিএনপি ও জামায়াতের সঙ্গে বেমানি করেছেন তখন দু সালে নির্বাচন পরিচালনা বা প্রতিরোধ সামলাতে সেনাবাহিনীকে ব্যবহার করা হয়নি এরপরও সেই নির্বাচনে আওয়ামী লীগকে সহায়তা করার অভিযোগ এনে বিএনপি সেনাবাহিনী সেনাপ্রধানকে দায়ী করে যদিও কিভাবে সেনাবাহিনী সহায়তা করেছিল তার সুস্পষ্ট কোনো প্রমাণ বিএনপি কখনও দিতে পারেনি সেনাপ্রধান মহিউ আহমেদ ও তার সহযোগীরা দুই সালে যা করেছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা হিসেবে আমি তেমন কিছু করতে রাজি ছিলাম না আমার ও আমার অধীনস্থ সেনা সদস্যদের প্রাতিষ্ঠানিক দায়িত্ব সংবিধানের প্রতি অনুগত থাকা যতক্ষণ তা কার্যকর রয়েছে তাহলে কোন যুক্তিতে আমি সেই শপথ ভঙ্গ করতাম এক্ষেত্রে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক সেনাপ্রধান জেনারেল মার্ক আলেকজান্ডার মিলির বক্তব্যের সঙ্গে একমত সেনাপ্রধানের আনুগত্য ব্যক্তিগতভাবে বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনার প্রতি নয় আওয়ামী লীগ বা বিএনপির প্রতিও নয় বরং তাকে অনুগত থাকতে হবে দেশের সংবিধানের প্রতি যেটি রক্ষার জন্য তিনি শপথ নিয়েছেন যারা সংবিধানকে একটি কাগজে স্তূপ সমতুল্য মনে করেন এবং যখন তখন সংখ্যাধিক্য বা অস্ত্রের জোরে তা ছুঁড়ে ফেলতে বা পরিবর্তন করতে চান আমি অন্তত তাদের দলে ছিলাম না আমি সংবিধানকে জনগণ ও রাষ্ট্রের মধ্যে একটি পবিত্র চুক্তিনামা হিসেবে দেখেছি যদি কোনো রাজনৈতিক দল এটি হীন স্বার্থে সংশোধন করে তবে সেটি রাজনৈতিকভাবে মোকাবেলা করার দায় ও কর্তব্য বিরোধী দলগুলো রাজনৈতিক সমস্যা সমাধানের দায়িত্ব সেনাবাহিনীর নয় সন্তুষ্ট চিত্তে সেনাপ্রধানের মেয়াদ আমি সম্পন্ন করতে পেরেছিলাম জন্য যে ক্ষমতা দখলের লোভ আমাকে দায়িত্ববোধের প্রতি মনোযোগ মনোযোগে বিঘ্ন সৃষ্টি করতে পারেনি দ্বিধাহীনভাবে আজ বলতে পারি সে সময় আমার হাতে কোনো বিকল্প ছিল না আমি স্বস্তি পেয়েছিলাম এই ভেবে যে নির্বাচনকে ঘিরে যে বিতর্ক বিশৃঙ্খলা অস্থিরতা তৈরি হয়েছিল সেখান থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে পেরেছি আমি মনে করি নির্বাচনের মতো অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীর কখনোই জড়িত হওয়া উচিত নয় সংবিধান সংস্কারের জন্য যে জাতীয় কমিশন গঠন করা হয়েছে তারা নিশ্চয় সশস্ত্র বাহিনীর মতামত নিয়েছেন বিশেষ করে বিদেশি আগ্রাসন মোকাবেলা অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা ও জাতীয় নির্বাচন পরিচালনা এমন গুরুত্বপূর্ণ বিষয় নিরাপত্তা বাহিনীর ভূমিকা কিভাবে নির্ধারিত হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা প্রয়োজন জাতীয় এই প্রতিষ্ঠানকে দলীয় স্বার্থে ব্যবহার করা থেকে কিভাবে সরকারকে বিরত রাখা যাবে সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে এমন ব্যবস্থা থাকা উচিত যে নির্বাচনের পর পরাজিত দল তাদের ব্যর্থতা দায় সেনাবাহিনীর উপর চাপাতে না পারে